ঘুরবার তো যাইতেছি, কয়টা যে নিয়ে এলাম সাথে, দেখে নে। ঘুরবার যাইতেছি, 850 টাকা আছে, হবো ডেলে হবো ঘোরা, সমস্যা নেই।
খারো দেখাইতেছি মজা, তোর টেহা মারার বুদ্ধি আমার টেহা আছে, দাঁড়া দেখাইতেছি। তোর টেহা খাওয়ার বুদ্ধি আমার টেহা আছে। তোকে লাঠির দরকার।
বাজার থেকে ঘুরে।
কেরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সমস্যা?
দেখেন যে আমার এনু কয় টেহা দিল, এক ধরে দান করছে তো, আমি তো চোখে দেখি না।
হ্যাঁ, মেলা রিটিয়া দান করছে।
দেখেন তো কয় টাকা গুনে দেন একটু আমারে।
200, 300, 400, 500 টাকা দান করছে।
হ্যাঁ, 500 টাকা উনি 1000 টাকা দিছে বেটা, আমার কইলো যে 1000 টাকা দিছে।
না, এনে তো 500 টাকা, এই যে
না না 500 না, উনি 1000 টাকা আছে, 1000।
না এনে 500 টাকা, এই যে 200, 300, 400, 500, আপনি তো দেখতে পারেন না, তাই এই জন্য হয়তো কম টম দিচ্ছে।
500 না, না না হে আমার না, হে আমার দিয়ে কইছে যে 1000 টাকা আছে, আপনি 1000 টাকা দেন আমার।
এনে তো 500ই,
না না 1000, 1000,
500 টাকাই আছে।
1000 টাকা দিছে আমার, 1000 টাকা দেওয়া লাগবো।
আমি শুনছি যে কানা মানুষ বলতে হাতাইলে টের পায়, তাহলে এনে 500 টাকা আছে, এই যে 200, 300, 400, 500।
হ্যাঁ পাই, কিন্তু মেলা ডিটেহা তো না, মেলা ডিটেহা ওই জন্য দিস পাই নাই, ওই জন্য তো আপনি কইছি।
কোন বিপদে পড়লাম আমি আবার, টেয়া নিয়ে আবার কোন বিপদে পড়লাম।
এখন আপনি ফিরে আবার 500 টাকার কথা কইতেছেন। ও ভাই কেউ কোনো আনে আসেন না, একটু আনছে আমার টেহা মাইরে দিতেছে, একটু আনছে ভাই, কেউ কোনো আনে আসেন না ভাই, আনছে একটু,
আমি যাবো এক ইয়ে, কোন ইয়ে ফাঁসলাম আমি ইয়া।
আমার টেহা কম দিতেছে ভাই।
কি হইছে? কিসে ভাই?
আরে ভাই, হ্যাঁ কইতাছে যে আমার টেয়াটা একটু গুইনা দেন। তা আমি টেয়াটা নিয়ে গুনলাম 500 টাকা, এনো 500 টাকা না, তা হ্যাঁ কইতাছে যে আমার 1000 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
না আমার কাছে শোনেন, আমার একজনে দান করছে রাস্তায় আইতাছি, হ্যাঁ বলে কি মাল আছে না, একজন দান করছে 1000 টাকা, আমার কইলে 1000 টাকা, আমি তোর গুণা পাই না, টাকা বেশি
এই জন্য মানুষ কয় দুপাইয়ের উপকার করতে নাই। আমি 500 টাকা নিলাম, গুনলাম, টেয়াটা দেখেন তো নু কয় টাকা।
আচ্ছা দেই, তো ভুল হইতে পারে। 500 টাকা এই যে তিনটা।
500।
হ্যাঁ টেয়া হয়েছে না কোনো, আমার সাইডা দেন, আমি এখানে যামু,
এখন ভাই কাই নিলে অন্ধ মানুষ মিথ্যা কথা কব না, বুঝছেন? এখন কি আপনার চেক করলে কোনো সমস্যা আছে?
সমস্যা নাই। কিন্তু এটা কিরকম
না,
আপনি আপনি
ভদ্রতা?
যদি টাকা না থাকে তাহলে তো হ্যাঁ চেক করে দেই কোন পকেটে।
আপনি আপনি চেক করেন, চেক করেন ভাই, চেক করেন তো।
এনে তো কিছু নাই।
ভাই কই টাকা?
এটা কিন্তু ভদ্রতা না, এটা কিন্তু
ও এই যে ভাই 500 টাকা বাইর হইলো।
পাইছেন না ভাই?
হ্যাঁ
পাইছেন না?
500 টাকা বাইর হইলো।
পাইছেন না?
আমি 500 টাকা নিয়ে আইছি,
500 তো পাইলাম।
ওই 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 তাহলে 1000 টাকা।
আমি এক জায়গায় যাইতেছি, ঠিক আছে? তো এক জায়গায় গেলে তো খালি হাতে যায় না কেউ, এই জন্য টাকাটা আমি নিয়ে বাইর হইছি।
হ্যাঁ তো 1000 টাকার কথা কইছে, আমার তো 500 টাকা আপনি পকেটে থুয়ে দিয়েছেন,
তুই এখন কি ওই 500 এখন দিয়ে দেওয়া লাগবো?
ওই 500 মাইরা দিছিল ভাই,
তো দেড় লাগবে না।
তাহলে
500 আমার মাইরা দিছিল, 500 মাইরা দিছিল আমার 1000 টাকা।
ওই যে হ্যাঁ কইতেছে হ্যাঁ 1000 টাকা আপনি 500 টাকা নিছেন।
বুঝছি, আমি বুঝছি, এটি সব ভন্ডামো।
মিয়া একটা অন্ধ মানুষের টাকা আপনি নিছেন, এনে ভন্ডা এনে সানগ্লাস মনে হয় যে ভদ্রলোক আপনার দেখতে মনে হয়, আপনি এই অন্ধ মানুষের টাকা নিছেন।
আমি নেই নেই, শোনেন, আমি আমি ভদ্রলোকই, আমি এক জায়গায় যাইতেছি, ঠিক আছে?
কোন জায়গায় যাইতেছেন?
এটি সব মানে দুনিয়ার বর্তমানে ইয়ে শুরু হয়ে গেছে গা, ঠিক আছে?
হ্যাঁ এই অন্ধ মানুষটা জীবনে মিথ্যা কথা কব।
আজব আজব দুনিয়া খেলা শুরু হয়ে গেছে।
যান আপনি যান, আর কোনোদিন আপনার এই এলাকায় না দেখি। ভন্ডামো। আচ্ছা আপনি টাকা পাইছেন, নিয়ে যান গা।
অনেক দোয়া করবো, আপনারা অনেক ভালো কাজ করছেন।
আচ্ছা বাবা, বাবা দেখে শুনে যাই বাবা, অন্ধ মানুষ।
এটা চশমাটা তুই আজকে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, আমি ব্যবহার করি।
হ্যাঁ, 500 টাকা মেরে দিলাম আমি। হ্যাঁ, 1000 টাকা হলো। শ্বশুর বাড়ি যাবো, হামধুম করে খরচ করবো।
আরে দুনিয়ার মানুষ রে, আমার শর্ট টেহা 500 টেহা, 500 টেহা নিল, সানগ্লাসটা নিল, ধাক্কা ধাক্কি করে আমার এনতে দিয়ে দিল। শালা মানুষের কি ব্যবহার! লোকটারে দেখে এত সুন্দর মনে হইলো, কানা মানুষ, ভালা ভাইবা টেহাটা আমি গুইনা দিলাম, আর আমার সাথে এরকম একটা চিটারি করলো। আর ভালো হবো না, ভালো হবো না। ভাই, আপনারা কোনো দিন এরকম ফকিরের পাল্লায় পড়বেন না এবং ফকিরকে বিশ্বাস করবেন না। টাকা কখনো গুইনা দিবেন না, তাহলে অবশ্যই বিপদে পড়বেন।